আজ দেখাবো আপনাদের এক নজরে Bhouddha Bihar বা Bouddha Mandir. চলুন দেখে নেওয়া যাক।
Bouddha Mandir, ভেতরের মনোরম দৃশ্য খুব ভালো লাগছে, খুব সুন্দর।
মন্দিরটা খুবই সুন্দর, অনেকটা বড় জায়গা নিয়ে তৈরি। আপনারা শুনতে পাচ্ছেন ভেতর থেকে একটা আওয়াজ হচ্ছে, সেটা হলো ওদের প্রার্থনার আওয়াজ। আমরা 5টার সময় ঢুকেছি তো ওদের প্রার্থনা শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
বুদ্ধিস্টরা অনেক ডিসিপ্লিন মেনটেন করে। যে 5টা বেজে যায় ওদের যে বাচ্চাগুলো আছে যারা শিক্ষা নেয় তারা প্রার্থনা করতে বসে যায়, ওদের পড়াশোনা করতেও শুরু করে দেয়।
না,
এখানে ছবি তোলা বারণ, তাই ওই সন্ন্যাসিনীটা এসে বললেন এখানে ছবি তোলা বারণ, ছবি তোলা যাবে না।
কলি তুলবো, বসো। তুলতে ইচ্ছে করছে না? কি করছে, কি হয়েছে? আসো একটু করলে বসো। না না না, তুলো তুলো।
সেই সুন্দর দৃশ্য আবার দেখাচ্ছি আপনাদের, দারুণ।
তোলো গো এই নাও, ছবি নাও। দেখা দেখা, দাঁড়া দাঁড়া, কই? এই নাও তো প্রকাশ, দাঁড়িয়ে আছে, না এগুলো তো তুলতে বলি। দাঁড়া দাঁড়া দাঁড়া।
চলো।
হজম হয়নি এখনো।
বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। জয় গৌতম বুদ্ধের জয়।